তো হ্যালো মিষ্টি বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ইনফরমেশান ভিডিওটা হলো সাহাপুরকে নিয়ে। তো মাঘ মাসের উনত্রিশ তারিখে এক ধামাকাদার বিশাল কম্পিটিশান হতে চলেছে। তো এই কম্পিটিশানে কি কি সেট থাকবে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই সব সেটের নামগুলো বলবো। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে। এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো সাহাপুরের যে গুগল ম্যাপের লিঙ্ক আছে, তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে সাহাপুরে কতদূর কি তোমাদের রাস্তা পড়বে, ঠিক আছে। আর যারা আসতে চাও চলে আসবে মাঘ মাসের উনত্রিশ তারিখ। তো এখানে সেট থাকছে টোটাল ছটা সেট আছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে বাপি সাউন্ড, জয়মাকালী সাউন্ড, ক্ষেপিমা সাউন্ড, সাউন্ড কিং, কোলে সাউন্ড।
তো এখানে আরও একটা সেট থাকছে, বাংলা বক্সের জন্মদাতা সেই সাউন্ড সেন্টার মোজাম, তো সেটাও থাকছে।
ও মন্ডল সাউন্ড, ঠিক আছে। তো এই কটা সাউন্ড এখানে আসছে তো মাঘ মাসে উনত্রিশ তারিখ কম্পিটিশান করতে। তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে এইটুকু নিউজ দেওয়ার ছিল। তো এরকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্যে, আরও মাইক রিলেটেড ভিডিও দেখার জন্যে, competition video, road show video, তো এই সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো বিদায়, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।